আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, পিএলসি অটোমেশনের বেসিক ক্লাসে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকে আমরা পিএলসি অটোমেশনের একদম বেসিক শুরু থেকে শুরু করেছি। তো যারা পিএলসি অটোমেশন একদম কিছুই জানে না, এই ভিডিওটা তাদেরকে দিয়ে শুরু করতেছি। আর আপনারা যারা মোটামুটি কাজ জানেন, অর্থাৎ ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে আছেন, মোটামুটি কাজ বোঝেন, আজকের ভিডিওটা তাদের জন্য না, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো আজকে শুধুমাত্র নতুন যারা শিক্ষার্থী একদম ইলেকট্রিক্যাল কাজের কোনো কিছুই বোঝে না, তাদের জন্য এই ভিডিওটি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকের টপিকটি হচ্ছে শট সার্কিট। তো আমরা জানি যে শট সার্কিট জিনিসটা কি, অনেকে এখন জানি। তো শট সার্কিট হচ্ছে রেজিস্ট্যান্স বা লোডবিহীন অবস্থা দুইটি তারের মিলনকে, দুইটি তার যখন রেজিস্ট্যান্স বা লোডবিহীন অবস্থায় একত্রিত হবে তখন সেখানে শট সার্কিট সংঘটিত হবে। তো কোন দুইটি তার, আমরা তো ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনের ক্ষেত্রে বা সরি ইন্ডাস্ট্রি হোম বা বাসা বাড়িতে হোক আমরা দেখে থাকবো যে আমরা দুই বা ততোধিক নেগেটিভ তারকে একত্রে সংযুক্ত করে টেপিং করে দিয়ে রাখি। তো এক্ষেত্রে আমাদের তো কোনো প্রকার শট সার্কিট সংঘটিত হয় না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ব্র্যাকেটে আমরা লিখে দিয়েছি যে negative plus positive, negative এবং পজিটিভ অথবা পজিটিভ প্লাস পজিটিভ, অর্থাৎ দুটি নেগেটিভ এবং পজিটিভ তার অথবা পজিটিভ এবং পজিটিভ তারের মিলন ঘটলে বা অর্থাৎ রেজিস্ট্যান্স বা লোডবিহীন অবস্থায় এই দুইটি তারের মধ্যে যদি কোনো প্রকার রেজিস্ট্যান্স বা রোধ না থাকে, না থাকা অবস্থায় যখন এরা একে অপরের সংস্পর্শে আসবে তখন সেখানে শট সার্কিট সংঘটিত হবে। শট সার্কিট সংঘটিত হলে আমরা জানি যে আগুন পড়বে এবং বড় ধরনের ক্ষতি সংঘটিত হবে। তো চলুন এটার সার্কিটটা আসলে কীভাবে রেজিস্ট্যান্স বা লোড নিয়ে অবস্থায় হয়তো ঘটতে পারে আমরা এটা দেখি। তো আমরা এক্ষেত্রে কী করবো, ওইখানে পূর্ণাঙ্গ একটা সার্কিট এঁকে নিই। তো এখানে আমরা দিচ্ছি লাইন। তো লাইন আমাদের প্রথমত গোড়া থেকে আসে এমসিবি থেকে, এটা হচ্ছে আমাদের এমসিবি। এরপর আসবো কোথায়, সুইচ বোর্ড বা ফিউজ, যেখানে বলতে আছে আমরা এখানে একটা সুইচ বোর্ড দিলাম, যেহেতু আমরা একটা ছোট সার্কিট অঙ্কন করতেছি এবং বেশি বেশি কিছু দেওয়ার দরকার নেই। সুইচ থেকে এটা লাইন অর্থাৎ ফেজ তার এটা আমাদের আসতেছে কোথায়, সরাসরি নোডে আসতেছে। এটা হচ্ছে আমাদের একটি নোড। তো এর পাশ থেকে আবার আসবে কি নিউট্রাল, আর এটা হচ্ছে আমাদের নিউট্রাল। আমরা জানি নিউট্রাল দিয়ে কোনো সুইচ ব্যবহার হয় না, নিউট্রাল সরাসরি ব্যবহার করা হয়। আমরা যদি মেন লাইন থেকে গেলে এখানে একটা এমসিবি বা সার্কিট ব্রেকার ব্যবহার করতে পারি। তো এইটা হচ্ছে আমাদের নিউট্রালটা, এটা হচ্ছে কি সুইচ।
এটা হচ্ছে আমাদের MCB, এটা হচ্ছে লোড। তো এমন অবস্থায় আমি যখন সুইচটাকে অন করে দিব তখন আমার বাতিটি জ্বলবে এবং অফ করে দিলে বাতিটি বন্ধ হবে। কিন্তু এর মাঝে এই যে লোডটা আছে, এর পূর্বে এই লোডের তার দুটো পৌঁছার পূর্বে যদি এই জায়গায়, এই জায়গায় কিংবা এই জায়গায় যে কোনো জায়গায় এই আমার নেগেটিভ তার এবং পজিটিভ তার একে অপরের সংস্পর্শে চলে আসে, তাহলে কী হবে? তখন এই দুইটা তার একে অপরের সংস্পর্শে চলে আসবে। কি অবস্থায়? ইনসুলেশন সহ না, ইনসুলেশন ছাড়া। এ জায়গায় কোনো ইনসুলেশন নাই, এ জায়গায় কোনো ইনসুলেশন নাই। দুইটা তার যখন একে অপরের সংস্পর্শে চলে আসবে তখন এখানে সংঘটিত হবে কি? শট সার্কিট। এখানে আমার সংঘটিত হবে কি? শট সার্কিট। এই শট সার্কিট সংঘটিত হওয়ার পর, তো চলুন জেনে নিই শট সার্কিট সংঘটিত হওয়ার কারণ কি। তো তারের ইনসুলেশন নষ্ট হওয়া, তার এই যে আমার তারটা আছে এটা যদি ইনসুলেশন নষ্ট হয়ে যায়, ইনসুলেশন ড্যামেজ হয়ে যায় বা কোথায় লেগে ছিঁড়ে যায়, সেক্ষেত্রে এই দুটার মধ্যে শট সার্কিট সংঘটিত হতে পারে। তারপর আরেকটা কী হতে পারে? ঢিলা সংযোগ। সাপোজ আমি এই জায়গায় দুইটা তারকে একসঙ্গে জয়েন করছি, ঢিলা সংযোগ হওয়ার কারণে এখান থেকে খুলে গিয়ে এটা এরকম এর সঙ্গে স্পর্শে চলে গেছে, তখন কী হবে? এর সঙ্গে এটা শট সার্কিট সংঘটিত হবে। আবার যখন দেখবেন যে ওভারলোড সংঘটিত হয় তখন কী হবে? তার ইনসুলেশন গলে গিয়ে একে অপরের সঙ্গে সংস্পর্শে লেগে যাবে এবং সেখান থেকেও শট সার্কিট সংঘটিত হবে। আবার কোথাও যদি কাটা ছিঁড়া থাকে, অর্থাৎ এখানে যদি আমার কাটা ছিঁড়া থাকে, একে অপরের সংস্পর্শে আসতে পারলে শট সার্কিট হবে। তাহলে মূল থিওরিটা কি হচ্ছে যে নেগেটিভ পজিটিভ অথবা পজিটিভ পজিটিভ দুটি তার যখন রেজিস্ট্যান্স বা রোধবিহীন অবস্থায় একে অপরের সংস্পর্শে আসবে তখন সেটাকে কি বলবো আমরা? শট সার্কিট। সেটা কি আসলে তার, আমি কিন্তু কেবলের কথা বলছি না, আমরা বলছি তার কেবল হলো না ইনসুলেশন থাকবে, আর ইনসুলেশন থাকা অবস্থায় একে অপরের সংস্পর্শে আসলে কোনো প্রকার সমস্যা হবে না। বাট কেবল ছাড়া, ইনসুলেশন ছাড়া কেবল বাদে যদি আমাদের তার একে অপরের সংস্পর্শে আসে তাহলে কী হবে? সেখানে একটা শট সার্কিট সংঘটিত হবে।